সিলেটের গোয়াইনঘাট উপজেলায় আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সিলেট থেকে আলকাস আহমেদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News TV র সাথে আছি আমি তৌফিক হাসান। অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন এই প্রতিপাদ্যকে সামনে রেখে গোয়াইনঘাটে বিভিন্ন কর্মসূচি পালনের মাধ্যমে আন্তর্জাতিক নারী দিবস দু হাজার পঁচিশ পালিত হয়েছে। উপজেলা প্রশাসন ও মহিলা বিষয়ক কার্যালয়ের আয়োজনে ওয়ার্ল্ড ভিশন ও এনডিপির সহযোগিতায় সকাল এগারোটায় বিশাল র্যালি অনুষ্ঠিত হয়। সকাল সাড়ে এগারোটায় হলরুমে তথ্য আপা সাফিয়া আক্তারের সভাপতিত্বে শামীম আহমেদের সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার রতন কুমার অধিকারী এবং স্বাগত বক্তব্য রাখেন ওয়ার্ল্ড ভিশন গোয়াইনঘাট এপির ম্যানেজার শেলি তেরেজা কস্তা। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিআরডিবি কর্মকর্তা উত্তম কুমার রায়, দুপ্রক সচিব আব্দুল মলিক, রিপোর্টার্স ক্লাবের সাধারণ সম্পাদক ইমরান আহমেদ এবং উপস্থিত ছিলেন ব্লক ম্যানেজার সিনজন জোয়াদ্দার। বিষয়টি উপলক্ষে আয়োজিত বিভিন্ন প্রতিযোগিতার বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন অতিথিবৃন্দগণ। সবাই বিভিন্ন এনজিও, নারী সংগঠনের নেতৃবৃন্দগণ উপস্থিত ছিলেন।
ঘর থেকে বাহিরে আসি। এখন প্রতিটি কর্মক্ষেত্রে কিন্তু নারীদের পদচারণা কিন্তু অবিস্মরণীয়। প্রতিটি কর্মক্ষেত্রে আমরা নারীরা অনেকটাই এগিয়ে, বিশেষ করে এনজিও, সরকারি বিভিন্ন দপ্তরে কিন্তু নারীদের পদচারণায় মুখরিত। তো আমরা নারীরা তখনই সুরক্ষিত।